বাগেরহাটের শরণখোলায় ধানের চারা রোপণের ১৫ দিনের মাথায় ফলন আসায় দুশ্চিন্তায় পড়েছেন কৃষকরা। এমন চিত্র উপজেলার সাউথখালী ইউনিয়নের বকুলতলা ও সোনাতলা গ্রামের বেশ কয়েকটি মাঠে। কৃষকরা জানান, গত শ্রাবণ মাসের শেষের দিকে স্থানীয় তাফালবাড়ি বাজারের একটি প্রতিষ্ঠান থেকে বেঙ্গল সিড নামে একটি কোম্পানির উন্নত জাতের স্বর্ণা ধানের বীজ ক্রয় করে জমিতে ফেলেন। এরপর চারা কিছুটা বড় হলে নিজ নিজ জমিতে রোপণ করেন। কিন্তু রোপণের ১৫ দিনের মাথায় তাদের সেই ধানের চারায় ফলন আসতে শুরু করে, যা দেখে তারা হতাশ। কৃষকদের দাবি, অসময়ের ওই ধান সব ছিটে হয়ে যাবে। কৃষকদের বপন করা ধানের বীজ স্বল্প মেয়াদী বলে জানান শরণখোলা উপজেলা উদ্ভিদ সংরক্ষণ অফিসার মোস্তফা মশিউল আলম।
আমি বলছি, ভাই আমার দুকুরা জায়গা ধান দেবেন? 14 কেজি ধান দিয়েছে আমার, যে দুকুরা জায়গা আপনি রুইতে পারবেন। দুকুরা জায়গার ধান আমি ফালাইছি, বীজও ভালো হয়েছে বুঝছি। এখন রোয়ার পর এই 15 দিন ভিতরে এই ধান বাইরে গেছে। আমরা এই নগদ জমি রাখি, কষ্ট ক্লাস করে গরিব মানুষ। এখন এই দুকুরা জায়গার ধান ইতে মারিস, বুঝলেন, এই ক্ষতিপূর্ণ কে দেবে? আমরা কি খামু?
বীজ বপন করার 15 দিন পরে সমস্ত জায়গায় ধান বের হয়ে গেছে। এই আগাম ফলন, এতে আমার 3 কুড়ে জমির সব নষ্ট হয়ে গেছে। আমি এই 3 কুড়ে জমির এক এক করে জমিতে 30 থেকে 35 হাজার টাকা খরচ হয়েছে। আমি এর ক্ষতিপূরণ দাবি করছি।
রুইছি, রোয়ার পর আপনার ধান আইছে, এই ধান তো কোনো কাজে আসবে না, এতে তো আমার বড় ধরনের ক্ষতি হয়ে গেছে।
তাদের ফসল ফলাতে গিয়ে ইতিমধ্যেই তাদের বীজ থেকে যে ধান বের হয়ে গেছে। হঠাৎ করে আমরা আতঙ্ক যে এখন যদি এই বীজটায় যদি ধান বের হয়, এই ধান তো আমাদের কোনো কাজে আসবে না, এটা চিটে হয়ে যাবে, চড়ুই পাখিতে খেবে। কিন্তু এই কৃষক তো একটা বাধার সম্মুখীন।